ত্রিপুরা গন্ডাছড়া থানা থেকে প্রায় 20 মিটার দূরত্বে একটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য। জানা যায়, ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া থানা সংলগ্ন রানা চৌধুরী নামে এক ব্যক্তির দোকানে গভীর রাতে চোরের দল দোকানের দরজার তালা ভেঙে দোকানে প্রবেশ করে আনুমানিক নগদ 57,000 টাকা সহ দোকানের বেশ কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে যায় বলে জানালেন ক্ষতিগ্রস্ত দোকান মালিক রানা চৌধুরী। তিনি আরও জানিয়েছেন, বিকেলে তিনি দোকান বন্ধ করে বাড়িতে চলে যাওয়ার পর সকালে তার কাছে ফোন আসে ওনার দোকানের দরজার তালা ভাঙা। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি দোকানে ছুটে এসে দেখতে পান চোরের দল দোকানের দরজার তালা ভেঙে দোকানে প্রবেশ করে দোকানের ক্যাশ বাক্স থেকে 57,000 টাকা নগদ এবং দোকানের কিছু জিনিসপত্র নিয়ে যায়। খবর পেয়ে গন্ডাছড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। তবে গন্ডাছড়া থানা থেকে প্রায় 20 মিটার দূরত্বে এই চুরিকাণ্ডের ঘটনায় রীতিমতো স্থানীয়দের মধ্যে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আপনার নামটা কি?
আমার নাম রানা চৌধুরী।
কালকে কটার সময় গেছেন দোকান থেকে বন্ধ করে বাড়িতে?
কালকে একটু তাড়াতাড়ি গেছি গা, কারেন্ট নাই দিকা, আমি গরম লাগে, তাড়াতাড়ি বন্ধ করে লিছি। ওই 4টা সাড়ে 4টার সময় আমি বন্ধ করছি।
আচ্ছা, আজকে সকালে কটার সময় আইছেন দোকানে?
আজকে তো, আজকে সকালে আইছি 8টা সাড়ে 8টা।
আয়া কি দেখছেন?
আয়া দেখছি আমার আরেকজন ফোন করছে, তাড়াতাড়ি তো দোকান আয়, তো দোকান তালা ভাঙা। আয়া দি আমার ক্যাশ ভাঙা, তালা ভাঙা। ওই ক্যাশের থেকে আসলো একজন আসলো 50,000 দিয়ে গেছে, আর আমার দোকানে আসলো 27 হাজার দিয়ে আসলো, এই একটিও নাই। আর ওই ক্যাশের এইদিকে তালা ভাঙি গেছে।
ওই 50,000 টাকা দিয়ে গেছে, এটা কিসের টাকা?
এটা ওই হে চরণ গেলে যে পেমেন্ট করে কালী মন্দিরের সামনে, থানার সামনে পেমেন্ট করে, ওই হের টাকা 50,000 টাকা।
আচ্ছা, আচ্ছা।
আর কোনো দিয়ে গেছে, হে নিব, হেও কালকা নাই এনে, উদয়পুর গেছে গা।
আচ্ছা।
হে আইলে নিব টিয়াটা, হেও আর কর্জ করে নিছে না, আমি আর কর্জ করে বাইক নিছি না, এরও দিছি না। এমন আরো রাহি, ক্যাশে রেখে যায়, একটি ওই।
এই অন্যান্য জিনিসপত্র কিছু নিছে নি?
অন্যান্য জিনিসপত্র তো এখন দেখতেছি যে কিছু কিছু তো নিবই, এমন তো পুরা ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা, আপনার দোকান থেকে থানাটা কতটুকু দূরে আনুমানিক?
ওই তো থানা, মানে 15 দুইও না, দুইও দূর না।
ও, ফিট, 20 ফুটের মতো।
হ্যাঁ।
জানাইছেন নি থানাতে?
থানা জানাইছি, জানাইলে কি তুইব, আধা ঘন্টা 1 ঘন্টা পর আই।
আজকে আইসেনি পুলিশ?
আইছে, লিখে টিখে লই গেছে।
কি পাইছে তারা এখানে?
ওই একটা কি জানি বাঙ্গনের রড টড বের করে, ডাই না কিতা জানি এরকম একটা রড পাইছে, দোকানে পিছে ফালাই ঠিক আছে।